কেন? এই ইলমের সিলসিলা তো ওলামায়ে কেরাম পর্যন্ত রসুলের মাধ্যমে এসেছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি। আল্লাহ রাসূল বলেন, আমাকে ইলম কে শিখাইছে জানো? আমাকে আমার আল্লাহ ইলম শিখাইছেন। আর ওয়াদাবানি রব্বি ফাআহসানা তাদিবি, এই আদবও আমাকে আমার আল্লাহ শিখাইছেন। আল্লাহ আদব শিখান, বেয়াদবি শিখান না। যারা আলেমদের সাথে বেয়াদবি করে তারা আল্লাহর তালিমের আওতাতে পড়ে না। ওয়াদাবানি রব্বি ফাআহসানা তাদিবি। মনে রাখবেন, মনে রাখবেন, মনে রাখবেন, মান ওয়াসালা ওয়াসালা বিল আদাবি। কেউ যদি আল্লাহ পর্যন্ত পৌঁছতে চায়, আদব ছাড়া কোনো রাস্তা নাই। ওই সন্তান সন্তান না যে আব্বা আম্মার সাথে বেয়াদবি করে, ওই মুসল্লি মুসল্লি না যে ইমাম খতিবের সাথে বেয়াদবি করে, ওই মুরিদ মুরিদ না যে হক্কানি রব্বানি পীরের সাথে বেয়াদবি করে, ওই ছাত্র ছাত্র না যে উস্তাদের সাথে বেয়াদবি করে, ওই ছোট ছোট না যে তার বড়র সাথে বেয়াদবি করে। রসুল বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলিমগণ নবী রাসূলদের ওয়ারিস। ওয়াইন্নাল আম্বিয়া লাম ইউয়াররিসু দিনারা ওয়ালা দিরহামা, নবী রাসূলগণ কাউকে সোনা দানার ওয়ারিস বানাই যান না। ইন্নামা ওয়ারাসুল ইলমা, তারা তো ইলমের ওয়ারিস বানাই যান। রসুল আলিমদের পক্ষে কথা বলেছেন, আল্লাহ আলিমদের পক্ষে কথা বলেছেন, সমস্ত আসমানি কিতাব আলিমদের পক্ষে কথা বলেছেন, সমস্ত নবীদের কথা সব আলিমদের পক্ষে কথা বলেছে। তুমি কেন আলেমদের বিপক্ষে চলিয়ে গেলা? বোঝা গেল আল্লাহ পাক তোমার থেকে হেদায়েতকে কাড়িয়ে নিয়েছেন। যার থেকে হেদায়েত নিয়ে নেওয়া হয় সে বেয়াদব হয়। মান ওয়াসালা ওয়াসালা বিল আদাবি, আল্লাহ পর্যন্ত পৌঁছার একটাই মাত্র রাস্তা, আদব, আদব, আদব। ওয়ামান হারুমা হারুমা বিতারকিল আদাবি, আর যে কেউ মাহরুম হয়, বঞ্চিত হয়, কেবলমাত্র বিয়াদবির কারণে বঞ্চিত হয়। শয়তান বিয়াদবি করেছিল কি অবস্থা, ফিরাউন বিয়াদবি করেছিল কি অবস্থা, কারুন বিয়াদবি করেছিল কি অবস্থা, আবু জাহেল বিয়াদবি করেছিল কি অবস্থা, আবু লাহাব বিয়াদবি করেছিল কি অবস্থা। আর ছোট ছোট সাহাবায়ে কেরাম গ্রামের লোক ছিলেন, রসুলের হাতে হাত রাখি আদব রক্ষা করেছেন, আল্লাহ তাদেরকে আরশে আজিম পর্যন্ত পৌঁছাইছেন। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, মৃত্যু পর্যন্ত আদবকে রক্ষা করবেন। আব্বা আম্মার সাথে বেয়াদবি করবেন না, বড়দের সাথে বেয়াদবি করবেন না, মিলিয়ে মিশিয়ে থাকবেন। ইসলাম ঝগড়ার ধর্মের নাম না। যারা ঝগড়া করে তাদের ইসলামে কোনো অংশ নাই। আবারও শুনেন, ইসলাম ঝগড়ার ধর্মের নাম না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি ওয়ালা তাফাররাকু, আল্লাহর রশিকে শক্ত করিয়ে ধরো, আপোষে বিবাদ করিও না, ঝগড়া করিও না, ভিন্ন হইও না। যারা ভিন্ন হয় তাদের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সম্পর্ক নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেরে সেরে রক্ত দিয়ে এই উম্মতকে এক করে গিয়েছিলেন। আর যারা এই উম্মতকে ভিন্ন করিয়ে উম্মতের হাতে উম্মতের রক্ত দিয়ে রঞ্জিত করে, তারা কোনোদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন হইতে পারে না। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, আমরা এক হব, আমরা নেক হব, আমরা আল্লাহওয়ালা হব, এমন অবস্থা আমাদের হবে। দুনিয়া তো আল্লাহ আমাদেরকে অপমান করবেন না, আখিরাতে তো অপমানের প্রশ্নই আসে না। দুনিয়া তো আল্লাহ আমাদেরকে হালাল বরকতওয়ালা রিজিক দিবেন, আখিরাতে আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে বড় রিজিক যেটা মুসলমানকে আল্লাহ দিবেন, জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস বানাই দিবেন। রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু ওয়া নবিয়্যি মুহাম্মাদুন মুস্তাফাহু ওয়া দীনি আল ইসলামু ওয়া ফি'লি যামিমু আসআলুল্লাহ আফওয়াহু ওয়া আতাহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم أصلح لنا شأننا في الأمور كلها وأجرنا يا ربنا من كل خزي الدنيا وعذاب الآخرة. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار وتوفنا مع الأبرار وتوفنا مع الأبرار. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نسألك حياة طيبة ورزقا حلالا مباركا طيبا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. وأعنا على ذكرك وشكرك وحسن عبادتك. وآتي نفسي تقواها وزكيها أنت خير من زكاها أنت وليها ومولاها. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم. نسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم. لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا ضرا إلا كشفته ولا دينا إلا قضيته ولا مريضا إلا شفيته ولا سفرا إلا بلغته ولا حاجة هي لك رضا إلا قضيتها.
ولا أسيرا إلا فكيته، ولا ضالا إلا هديته، ولا مظلوما إلا رحمته، ولا ميتا إلا غفرته، ولا ميتا إلا غفرته، ولا ميتا إلا غفرته. فحبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان وطهر قلوبنا عن غيرك ونور قلوبنا بنور معرفتك. رضينا بك ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا ورسولا. فأرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم إن اليهود قد ظلموا في الأرض ظلما شديدا، اللهم شتت شملهم، اللهم مزق جمعهم، اللهم دمر ديارهم، اللهم زلزل أقدامهم، اللهم خالف بين كلمتهم، اللهم اجعل اليهود وأعوانهم وأولادهم وأموالهم غنيمة في أيادي المسلمين. اللهم وفقنا الصلاة قبل الممات في مسجد الأقصى يا رب العالمين. মাওলা, আমরা কিছু তোমার পাপী বান্দা গভীর রাত্রিতে ভিক্ষুকের মতো হাত পেতেছি। আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। আমাদের মেহেরবান আব্বা আম্মাকে মাফ করে দাও। আমাদের কবরবাসী আব্বা আম্মাকে মাফ করে দাও। আমাদের আত্মীয় স্বজনদেরকে মাফ করে দাও। আমাদের উস্তাদদেরকে মাফ করে দাও। আমাদের সাহেবদেরকে মাফ করে দাও। আমাদের বড়দেরকেও মাফ করে দাও। আমাদের ছোটদেরকেও মাফ করে দাও। আমাদের পুরুষদেরকেও মাফ করে দাও। আমাদের মহিলাদেরকেও মাফ করে দাও। আই আল্লাহ, আমাদের জীবিতদেরকেও মাফ করে দাও, আমাদের মুর্দাদেরকেও মাফ করে দাও, আমাদের উপস্থিতদেরকেও মাফ করে দাও, আমাদের অনুপস্থিতদেরকেও মাফ করে দাও। আল্লাহ, আমাদের ঋণগ্রস্তদের ঋণগুলিকে আদায় করে দাও। আমাদের কৃষকদের খেতে খামারে বরকত দাও। আমাদের ব্যবসায়ীদের ব্যবসাতে বরকত দাও। আমাদের চাকরিজীবীদের চাকরিতে বরকত দাও। বিদেশে অবস্থানরত আমাদের ভাইয়েরা যারা আছে, আল্লাহ তাদেরকে তুমি তোমার কুদরতের হেফাজতে রাখিও। তাদেরকে তুমি তোমার কুদরতের হেফাজতে রাখিও। তাদের কামাই রোজগারে বরকত দিও। নির্দিষ্ট সময়ে যখন বাড়িতে আসার সময় হয়, আই আরহামুর রাহিমিন আল্লাহ, শান্তি আর নিরাপত্তার সাথে তাদের পরিবার পরিজন আব্বা আম্মার কাছে তাদেরকে ফিরাইয়া নিও। আল্লাহ, আমাদের কাউকে হঠাৎ মৃত্যু দিও না, অপমৃত্যু দিও না, গাড়ির নিচে চাপাই মারিও না, আগুনে জ্বালাই মারিও না, পানিতে ডুবাই মারিও না, দুশ্মন সন্ত্রাসীর সামনে দাঁড়া করাইও না, মিথ্যা মামলা মকদ্দমাতে ফাঁসাই দিও না গো মাওলা। মৃত্যুর যখন সময় হয় তওবার সাথে মৃত্যু দিও, কালমার সাথে মৃত্যু দিও, মৃত্যুর পরে মাগফিরাত করে দিও, কবরে আযাবকে মাফ করে দিও, হাশরের ময়দানে সহিহ সালেম উঠাইও, তোমার আরশের ছায়ার নিচে একটু জায়গা দিও, তোমার মাহবুব নবীর হাউজে কাউসারের পানি একটু পান করতে দিও। শারবাতান হানিয়াতান মারিয়াতান লা নাজমাউ বাদাহা আবাদা। আরহামুর রাহিমিন আল্লাহ, এক জমানা ছিল লোকেরা বলতো দোয়া যদি করাইতে হয় হাফিজি হুজুরকে নিয়ে দোয়া করাই। আল্লাহ, আমি হাফিজিকে দেখেছি ঘুমের অবস্থাতে তিনি তোমার কোরআন তেলাওয়াত করতেন, 24 ঘন্টা তার জবান জারি ছিল কোরআনের তিলাওয়াতের দ্বারা, ঘন্টা ঘন্টা একসাথে সফর করেছে। আমি কখনো হাফিজি হুজুরকে দেখি না তার জবান কোরআনের তেলাওয়াত করতেছে না। একবার আমি দেখেছিলাম হাফিজি ঘুমে অচেতন, কিন্তু তার জবান দিয়ে কোরআনের তেলাওয়াত চালু। আল্লাহ, লোকেরা বলতো হাফিজি হুজুরকে নিয়ে দোয়া করাইও, পীরজিকে নিয়ে দোয়া করাইও, সন্দীপের হুজুরকে নিয়ে দোয়া করাইও, আম্মা শফিকে নিয়ে দোয়া করাইও, মাল্লা জমির উদ্দিনকে নিয়ে দোয়া করাইও, চরমোনাই কুতুব ফজলুল করিমকে নিয়ে দোয়া করাইও। মাওলা তুমি বলো আমরা কাকে আনিয়ে দোয়া করবো? সবাইকে তো তুমি ডেকে ডেকে নিয়ে গিয়েছো। আল্লাহ, আমরা অনেক ছোট, আল্লাহ আমরা মুরব্বী হারা, আমাদের কোনো মুরব্বী নাই। আল্লাহ ছোট মনে করি যদি খালি হাত ফিরাই দাও, আমাদের তো আর কোনো আল্লাহ নাই। আল্লাহ এটা তো তোমার কথা, তুমি আমাদেরকে জিজ্ঞাসা করেছো উত্তর দাও না। ও আমার বান্দারা উত্তর দাও, আমি আল্লাহ ছাড়া কি তোমাদের গুনাহ মাফকারী কেউ আছে? আল্লাহ আমরা স্বীকার করি তুমি ছাড়া আমাদের গুনাহ মাফকারী কেউ নাই। মাওলা দুনিয়া তো আমাদের কেউ নাই, কবর আমাদের কেউ নাই, হাসরের ময়দানে আমাদের কেউ নাই। মাওলা যদি এখনো দয়া না করো কখন দয়া করবে? আল্লাহ জিনিসপত্রের দাম কমাইয়া দাও, রহমতের বৃষ্টির দ্বারা দেশকে ঠান্ডা করিয়ে দাও, দেশের ফিতনা ফাসাদ গুলিকে খতম করিয়ে দাও, বিপদগামী মুসলমানদেরকে হেদায়েত দাও, যাদের কিসমতে হেদায়েত নাই মাওলা তাদের থেকে আমাদেরকে মুক্ত করে দাও। আল্লাহ তোমার মাহবুব নবীর দ্বীনের তুমি হেফাজত করো, দ্বীনের কান্ডারি যারা আছে তাদেরকে তুমি নুসরত আর সাহায্য করো। ওলামায়ে হক রব্বানীদেরকে তোমার রহমতের চাদর দিয়ে ঢাকিয়ে রাখো। আইয়ার হাবর রাহিমিন আল্লাহ, ইসলামের নাম নিয়ে যেন কেউ আর মুসলমানদের ক্ষতি করতে না পারে। আল্লাহ, যারা আমাদের বাচ্চাদের হাত পা ভেঙে দিয়েছে, যারা মুসলমানের রক্তের দ্বারা তাদের হাতকে রঞ্জিত করেছে, আল্লাহ এই ফিতনা থেকে এই উম্মতকে তুমি রক্ষা করো। আল্লাহ, হেদায়েতুল ইসলাম সংস্থাকে তুমি কবুল করো, তাদের মেহনতগুলিকে কবুল করো, যারা সহযোগিতা করে তাদেরকে তুমি উত্তম প্রতিদান দান করো। আমাদের দোয়াকে তুমি কবুল মঞ্জুর করো, আমাদের দোয়াকে তুমি কবুল মঞ্জুর করো, আমাদের দোয়াকে তুমি কবুল মঞ্জুর করো। ওয়াসাল্লাল্লাহুম্মা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।